কোনো গ্যারেন্টি নাই। বড়টা থেকে যায়, ছোট ভাই চলে যায়। বৃদ্ধ দাদু আছে, দাদু সবাই আমরা জানি দাদু মরে যাবে আগে, পোতারা বলে আমরা থাকবো, পরে আমরা যাব। কিন্তু দেখা গেল হ্যাঁ মরা মরার অবস্থা, কিন্তু ছোট পোতাতে চলে গেল, ইন্তিকাল হয়ে গেল। হয় না এরকম? প্রত্যেক গ্রামে এটা ঘটে আছে। বন্ধুরা আমার, আসুন, মরণের হাত থেকে আমরা কেউ নাজাত পাবো না, মরণের হাত থেকে আমরা কেউ রেহাই পাবো না, পাবো না, পাবো না, পাবো না। বন্ধুরে আমার, জি সব জিনিসে উপায় আছে, সব জিনিসে আপনার মতভেদ আছে, কিন্তু মরণের মুখে মতভেদ নাই, মরণের কাছে মতভেদ নাই। এবার আসুন মরণের জন্য জি আপনি যে কোনো জায়গায় যান, জীবনে আপনি হ্যাঁ যাননি, মনে করেন যে বোম্বাই যাননি, কিন্তু মরণের জন্য আপনাকে যেতে হবে। সেখানে আপনার কিন্তু মৃত্যু লেখা আছে, বোম্বাই অমুক জায়গাতে, হ্যাঁ সেখানে মরণ আছে, সেখানে মরণ হবে, সেখানে কিন্তু আপনাকে যেতে হবে মরণের জন্য। জীবনে যান না। হ্যাঁ এরকম অনেক ঘটেছে। বোম্বে গিয়ে, কলকাতাতে গিয়ে অনেক লোক মরে যায়, বাড়িতে হ্যালো হয়ে গেল, ও আব্দুর রহমানের মা, তোমার ছেলে আব্দুর রহমান মারা গিয়েছে। রাত্রিবেলাতে সবে মিলে ঘুমেলাম, সকালবেলাতে উঠলাম সবাই, কিন্তু আপনার যোগ্য ছেলে আব্দুর রহমান উঠলো না। তাকে উঠাতে গিয়ে দেখা যাচ্ছে মরে গিয়েছে। সুবহানাল্লাহ, এরকম ঘটেছে কি ঘটেনি বলেন? ঘটেছে। ইসলাম দরদি ভাই বন্ধুরা, বাড়িতে হ্যালো হয়ে গেল, মরণের খবর হয়ে গেল। কিছুদিন আগে দেখেন ডাক বাংলা ধুলিয়ান এলাকাতে খবর কোম্পানি শিল্পপতি মারা গেলেন, বাড়িতে মরে আছে। তার আম্মা জান কি বলে যে বাইরন বিশ্বাসে, আম্মা বললেন, ও বেটারে বাইরন, দেখ তোরা কত প্রত্যেকদিন উঠে যায়, কিন্তু আজকে কি ব্যাপার উঠেনি রে বেটা? দেখো বেটা উঠিয়ে তাকে উঠাইতে গিয়েছেন বাইরন বিশ্বাস, দেখতে আব্বা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নিয়েছে। তারপরেও ওটু হসপিটালে উঠিয়ে দিলেন। হসপিটালে গিয়ে দেখা গেল ডাক্তার বাবু বললেন আপনার আব্বু দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, যে মারা গিয়েছে বেঁচে না। সুবহানাল্লাহ। আব্দুরা ভাইরা, যে এত বড় শিল্পপতি মইনুল হক চলে গেলেন, জি ইনাদের কাছে যদি ডাক্তার বাবু বলে আমাদের কাছে ট্যাবলেট আছে, আর যত টাকা লাগে দিতে পারতেন ওনারা, ঠিক না? বাইরন বিশ্বাস দিতে পারতেন না? ডাক্তার বাবু যত টাকা চাইবে, ডাক্তারই তো বলছে আমাকেও তো দুনিয়া ছেড়ে যেতে হবে, উপায় আছে? মরণের ট্যাবলেট দুনিয়া সৃষ্টি করা থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মরণের ট্যাবলেট উঠবে না, উঠবে না। সব অসুখের যে সব অসুখের ওষুধ উঠেছে, উঠে যাবে যে, কিন্তু দুনিয়া সৃষ্টি কবে হয়েছে? দুনিয়া সৃষ্টি করা থেকে নিয়ে এখন পর্যন্ত মরণের ট্যাবলেট উঠেনি, কিংবা কিয়ামত পর্যন্ত মরণের ট্যাবলেট উঠবে না, উঠবে না, উঠবে না। আল্লাহু আকবার। হায়রে মরণ, আজকে যদি মরণ না হতো তাহলে এই যে রাস্তা দেখছেন সাদা হয়ে আছে, লাল হয়ে থাকতো, কেউ কাউকে মান্যতা দিত না, রোজ মারামারি কাটাকাটি হানাহানি হতো। মরছে, এত মরছে মানুষ, তারপরেও তো মানুষের হ্যাঁ পাওয়ার থামা যায় না, ঠিক হবে ঠিক? আল্লাহু আকবার। আসেন লোকেরা ভাইরা, সময় অতি অল্প চলে আসছে, সময় সময় ঘনিয়ে এসেছে। ইসলাম দরদি ভাই ও বন্ধুরা, মরণের জন্য আপনি যেখানে লুকান উপায় নাই। মরণের জন্য আপনি যদি সমুদ্রের নিচে যদি চলে যান, আজরাইলকে ধরা দেব না বলে আপনি যদি চলে যান বাংলাদেশ, বাংলাদেশ পালিয়ে যাবেন আজরাইলের হাতে ধরা দেব না বলে, মরব না বলে। যে মরণের জন্য আপনি চলে যাবেন আমেরিকা, আপনি মরণের হাতে ধরা দেবেন না বলে আপনি পালিয়ে যাবেন সৌদি আরব। জি কোথাও আপনার পালিয়া শান্তি নাই, কোথাও আপনি পালিয়ে গিয়ে আ বাঁচতে পারবেন না, পারবেন না। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণের জন্য আপনি যেখানে লুকান, আপনি মরণের জন্য যেখানে পালান, পালিয়াও আপনার উপায় নাই, সেখানে আপনার মরণ হবে হবে হবে। টাইম হয়ে গেলে আপনার সেখানে মরণ হয়ে যাবে, আপনাকে খুঁজে বের করে নেবেন আজরাইল। তো আজরাইলের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। হায়রে আজরাইল, আজরাইলও জানে না যে আমাকেও মরতে হবে একদিন, এখনো জানে না। উনি তো এখন সবারই আত্মা বের করছেন। জি, সেদিকে যাচ্ছি না, সময় থাকলে আজরাইলের সম্পর্কে কিছু তুলে ধরবো, সময় যদি পাই। তো বন্ধুরে, বাবাজি ভাইয়েরা, সেই মরণের জন্য আপনি লুকিয়ে বেড়েছেন, লুকিয়ে বেড়িয়া কোনো উপায় হবে না, সেখানে আপনাকে আজরাইল খুঁজে বের করে নেবে, সেখানে আপনার মরণ হয়ে যাবে। মুসাইয়াদা, আপনি মজবুত করে ঘর বানিয়েছেন, এত মজবুত করে পিঞ্জরা বানিয়েছেন, এত শক্ত করে পিঞ্জরা বানিয়েছেন যে সেখানে হাওয়া পর্যন্ত ঢুকতে পারে না, পিপীলিকা পর্যন্ত প্রবেশ করতে পারে না। এত মজবুত করে আপনি পিঞ্জরা তৈরি করেছেন, ঘর তৈরি করেছেন, আজরাইলের হাতে ধরা দেব না বলে সেখানে যদি আপনি লুকিয়ে থাকেন পিঞ্জরার মধ্যে, আপনাকে সেখানে আপনার আজরাইল আপনাকে গ্রাস করবে।